আজ যে ব্যক্তির কথা আপনাদের বলবো, তিনি তার অদম্য জেদ এবং প্রবল ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে একের পর এক কৃতিত্ব অর্জন করেছেন। আজ কথা বলবো এশিয়া বুক অফ রেকর্ডস এবং একাধিক ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের অধিকারী ডক্টর রঞ্জিত দাস জীবন কাহিনী নিয়ে। ডক্টর রঞ্জিত দাস জন্ম উনিশশো চৌষট্টি সালের ছয়ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের অবিভক্ত মেদিনীপুরের বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। ছোট থেকেই পড়াশোনার প্রতি গভীর মনোযোগ রঞ্জিতবাবু সাফল্য এনে দিয়েছে। কর্মজীবনে তিনি একাধিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। হাওড়া জেলার বাগনানের টেপুর নবাসন অনন্তরাম উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক ডক্টর রঞ্জিত দাস এখনও তার পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। রঞ্জিতবাবু দু হাজার দুই সালে ইগনুর মেড পরীক্ষায় সর্বভারতীয় স্তরে প্রথম হওয়ার জন্য গোল্ড মেডেল লাভ করেন। একই কারণে দু হাজার তিন সালে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী অতিথি হিসেবে নতুন দিল্লির রাজপথে ছাব্বিশে জানুয়ারি কুচকাওয়াজ অবলোকন করার আমন্ত্রণ পান এবং সম্মানিত হন। এরপরে দু হাজার পনেরো সালে এম এ ইন রুরাল ডেভেলপমেন্টে সর্বভারতীয় স্তরে ফার্স্ট হওয়ার জন্য ইগনু থেকে দ্বিতীয়বার গোল্ড মেডেল লাভ করেন। এরপরে তিনি দু হাজার একুশ সালে পনেরোটি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার জন্য প্রথম ইন্ডিয়া বুক অফ রেকর্ডস পুরস্কারে ভূষিত হন। তারপর রঞ্জিতবাবু দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালেও ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম তোলেন। এই দু হাজার তেইশ সালে রঞ্জিতবাবু একজন ব্যক্তির দ্বারা প্রাপ্ত সর্বাধিক শিক্ষাগত ডিগ্রি অর্জনের রেকর্ড করে এশিয়া বুক অফ রেকর্ডস পুরস্কারে ভূষিত হন। এই রেকর্ডটি এখনও ওনার নামই আছে। রঞ্জিতবাবু বর্তমানে দুটি বিষয়ে মাস্টার ডিগ্রি করছেন। রঞ্জিতবাবু আগামীর লক্ষ্য হল লিমকা বুক অফ রেকর্ডস এবং গিনেস বুক অফ রেকর্ডস।
দু হাজার তেইশে পেয়েছি ওটা। তেইশটা ডিগ্রির উপর ভিত্তি করে এই মানে এই রেকর্ডসটা করেছি এশিয়া বুক অফ রেকর্ডসে। এর মধ্যে ছিল আপনার তেরোটা মাস্টার ডিগ্রি ছিল, তেরোটা মাস্টার ডিগ্রি ছিল, তিনটি আন্ডার গ্রাজুয়েট, আর তিনটি ছিল পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা, তিনটি ছিল পোস্ট গ্রাজুয়েট সার্টিফিকেট। তার সঙ্গে ছিল আপনার পিএইচডি, এমফিল এবং বিএড। এই নিয়ে এখন অবশ্য ছাব্বিশটা আমি বলে ফেললাম, কিন্তু অ্যাকচুয়ালি তখন তেইশটা উপর ভিত্তি করেই কিন্তু এ হয়েছে।
কত সালে ওটা?
ওটা দু হাজার তেইশ দু হাজার তেইশ সালে।
এখনও রেকর্ড,
হ্যাঁ, এশিয়া বুক অফ রেকর্ড দু হাজার তেইশ সালেই হয়েছে।
মানে এটা এখনও আপনার নামই আছে, এখনও কেউ ব্রেক।
হ্যাঁ, এখন আমার নামে আছে। এখন পর্যন্ত এই রেকর্ডটা ব্রেক হয়েছে এমন কোনো সংবাদ আমি পাইনি। প্রত্যেকটা ক্লাসেই, প্রত্যেকটা ক্লাস ফাইভ থেকে প্রত্যেকটা ক্লাসেই আমি ফার্স্ট হতাম। এবং উনিশশো আশি সালে যখন মাধ্যমিক পরীক্ষা দিই তখন আমি ফার্স্ট হয়েছি। বিরাশি সালেও আমি আর্টসে ফার্স্ট হয়েছি, আমাদের স্কুলে প্রথম।
সেই স্কুলে আর্টসে ফার্স্ট ডিভিশন, অন্যান্য সায়েন্স বা কমার্সে ফার্স্ট ডিভিশন গেছে, কিন্তু আর্টসে ফার্স্ট ডিভিশন আমিই প্রথম বোধ হয়। তারপরে একের পর এক সাফল্য যখন এসে আছে, পড়াশোনার প্রতি একটা আগ্রহ বাড়ে। আর তখন মনে হচ্ছে যে যখন আমি চাকরি করব, যখন টাকা পয়সা পাবো, তখন কিন্তু আমি পড়াশোনা চালিয়ে যাব। আর সেই অর্থে কিন্তু আমি পড়াশোনা চালিয়ে গেছি এবং একের পর এক সাফল্য আমাকে কিন্তু অনুপ্রাণিত করেছে। এবং বিশেষ করে দু হাজার দুই সালে যখন আমি ইগনু থেকে ফার্স্ট হলাম master of distance education M A D প্রোগ্রামে এবং গোল্ড মেডেল পেলাম, এবং তারপর প্রধানমন্ত্রী গেস্ট হিসেবে যখন আমি ইনভাইট মানে ইনভাইটেড হলাম, তখন কিন্তু আমার ইন্সপিরেশন বা মোটিভেশনটা অনেকটা বেড়ে গিয়েছিল। তখন আমি ভাবলাম যে অন্তত অন্যান্য কাজ তো থাকবে, আমি নিজে শিক্ষকতা করি, তারপরে সংসার আছে, সব কিছু ম্যানেজমেন্ট করা সত্ত্বেও পড়াশোনার সময়টা বের করে নিতে এবং রেগুলার পড়াশোনা করতে হবে। এবং সবথেকে বড় ইন্সপিরেশন হচ্ছে প্রত্যেক বছর বা প্রত্যেক পরীক্ষায় আমি সাফল্য অর্জন করা। এই জন্য পড়াশোনা তখন বললাম যদি এইসব নানান কাজ করতে করতেই যখন এইসব হয়ে যায় তাহলে অসুবিধা কী আছে, পড়াশোনা চালিয়ে গেলাম আর কি। ইংলিশে করেছি উনিশশো চুরানব্বই সালে, উনিশশো নাইনটি ফোরে আমি ওটা করেছি। অবশ্য তার আগে আমি চাকরি পেয়ে গেছি। আমি চাকরি পেয়েছি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর, গ্র্যাজুয়েশন আর বিএড কমপ্লিট করার, গ্র্যাজুয়েশন করার পর আমি বিএড করে ফেলেছিলাম। বিএড করার পরেই কিন্তু আমি চাকরি পেয়ে গেছি। তখন চাকরি পাওয়ার তখন বললাম যে আমাকে পড়াশোনা করতে হবে। তখন আমি তখন এই নানান রকম ডিস্টেন্স মোড, তারপর আপনার এক্সটার্নাল বিভিন্নভাবে কিন্তু আমি তখন পড়াশোনা চালিয়ে শুরু। লাস্ট এম এ কমপ্লিট হয়েছে দু হাজার চব্বিশ সালে, master of arts in corporate social responsibility, corporate social responsibility এখনও চলছে।
এখনো।
এখনও দুটো এম এ একসঙ্গেই চলছে ইগনু থেকে। ইগনু নিয়ম অনুযায়ী দুটো এম এ একসঙ্গে করা যায়, তো সেই কারণে আমি দুটো এম এ এখন করছি। একটা হচ্ছে M A in urban studies, আর একটা হচ্ছে M A in women and gender studies. হ্যাঁ, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দু হাজার একুশে আমি পেয়েছি। ওখানে পনেরোটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি হিসাবে পেয়েছিলাম। পনেরোটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রির মধ্যে তখন ছিল আপনার বারোটা এম এ ছিল, এমফিল, পিএইচডি এবং বিএড। এই পনেরোটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রির উপর তারা কিন্তু রেকর্ডসটা করেছিল। তারপরে কিন্তু নেক্সট দু হাজার তেইশে ওটা কিন্তু সমস্ত ডিগ্রিগুলো নিয়ে, তখন তেইশটা হয়েছে, তো তেইশটা ছিল আন্ডার গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা এবং পোস্ট গ্রাজুয়েট সার্টিফিকেট, এদের সব কিছু নিয়ে তেইশটা হয়েছিল। তখন কিন্তু আবার ওটা রেকর্ডস হলো আর কি, এবং তারপরেই এশিয়া বুক অফ রেকর্ডস হয়েছে। এই প্রসঙ্গে আমি বলছি, লিমকা বুক অফ রেকর্ডসটা হচ্ছে আমাদের নেক্সট বড় একটা রেকর্ড এবং সম্ভব গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের দিকে নজর আছে আর কি। Education is life long process, এটা যতদিন বাঁচি ততদিন শিখি, এই ধরনের যে ব্যাপারটা রয়েছে। তো আমি সেই কারণে আমাদের রবীন্দ্রনাথও বলেছেন যে একজন শিক্ষকের সবসময় পড়াশোনা করা উচিত এই কারণে যে বা মানে মোমবাতি আর কি, জ্বলন্ত মোমবাতি আরেকটা মোমবাতিকে জ্বালাতে সাহায্য করে। তো শিক্ষার কোনো শেষ নেই। তো আমি একজন শিক্ষক হিসেবে মনে করি যে সবসময় শিক্ষার মধ্যেই থাকা ভালো, দিলে আমি অন্যকে শিক্ষা দিতে পারবো বা তাদেরকে অনুপ্রাণিত করতে পারবো। নিজেই একটা মোটিভেশন হওয়া, নিজে একটা নিজেই একটা মডেল হওয়া। আমি একজন যদি আমি নিজে যদি পড়ি তাহলে আমার স্টুডেন্টকে বলতে যে আমি পড়ছি তুই পড়তে পারবি না কেন, বা তোমরা পড়তে পারবে না কেন, এ তো সমস্যা কী আছে? এই হচ্ছে ব্যাপার। আমি তো মানে বিশেষ করে একটু সাহিত্য চর্চা করি। সাহিত্য চর্চা করতে গিয়ে আমার দশ ধরনের দশটা বই আছে, দুটো উপন্যাস রয়েছে, তারপরে একটা ছোট গল্প সংকলন রয়েছে, আর অনেকগুলো কবিতার বই রয়েছে। এখন প্রায় দশখানা বই আমার রয়েছে। আরও কিছু প্রকাশের অপেক্ষায় রয়েছে, দেখি সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো প্রকাশিত হয়। উপন্যাসের প্রথম উপন্যাসের নাম হচ্ছে গিয়ে সাড়ে দশ মাসের গল্প বাংলা, আর একটা হচ্ছে গিয়ে আপনার দেবদূত ও রাজকন্যা, দেবদূত ও রাজকন্যা। এটা সবই কিন্তু মানে শিক্ষাভিত্তিক, তার মানে স্টুডেন্টদেরকে, শিক্ষার্থীদেরকে ইন্সপিরেশন, মোটিভেশন বা প্রতিকূল পরিস্থিতির ভেতর দিয়ে সারেন্ডার না করে কীভাবে জয়লাভ করা যায়, ওই বিষয়টাই মনে হয় আমার উপন্যাসের মধ্যে তুলে ধরা হয়েছে। আর একটা গল্প সমগ্র রয়েছে, ছোট গল্প সমগ্র রয়েছে। একটা ইংলিশেও একটা কবিতা সংকলন রয়েছে পঁচাত্তরটা কবিতা নিয়ে, the roses the roses of Dreamland, এই বই একটা আছে আর কি, তাতে পঁচাত্তরটাই আছে। বিভিন্ন বিষয় নিয়ে কবিতা টবিতাগুলো রচনা করা হয়েছে। আমরা বিভিন্নভাবে মনে করি যে এই বিভিন্ন কারণে আমরা পড়াশোনা করতে পারি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে গিয়ে যদি কারো প্রবল ইচ্ছা শক্তি থাকে, দৃঢ় সংকল্প থাকে, কোনো প্রতিকূল কিন্তু কোনো প্রতিকূল নয়। আমি নিজেই একটা এক্সাম্পল। আমি কিন্তু যাবে না, প্রচণ্ড অর্থনৈতিক সংকটের ভিতর দিয়েও অসাধারণভাবে মানে স্ট্রাগল করে করে মানে আজকে এই পড়াশোনার জিনিসটা চালিয়ে গেছি। এই জন্য আমার জেদটা বেড়ে গেছে যে প্রতিকূল পরিস্থিতির ভিতরে দিয়ে যে সারেন্ডার না করে, আত্মসমর্পণ না করে যে কীভাবে জয়লাভ করা যায়, এইটাই আমি প্রতিষ্ঠিত করতে চাইছি। আর আমি মনে করি যারা বিভিন্ন এক্সকিউজ বা অজুহাতে পড়াশোনার ব্যাপারটা অবহেলা বা নেগলেক্ট থেকে যায়, আমার মনে হয় চেষ্টা করলে বা দৃঢ় মানে দৃঢ়তা থাকলে, ইচ্ছা শক্তি যদি প্রবল হয়, তাহলে কিন্তু জয়লাভ তার হবেই। আমার সবথেকে প্রিয় সাবজেক্ট কিন্তু বাংলা। ইংলিশ লিটারেচার ঠিকই, ইংলিশ ফরেন ল্যাঙ্গুয়েজ, কিছুটা প্রফেশনাল প্রফেশনের দিক থেকে ইংলিশ আমার ভালো লাগে ঠিকই, কিন্তু হৃদয়ের যে সাবজেক্ট আমার বাংলা ভাষা, বাংলা। তো সেই জন্য বাংলায় আমি সাহিত্য চর্চা করি, বাংলা ভালো লাগে। তো বাংলাই হচ্ছে আমার সবথেকে বড় স্যাটিসফ্যাকশন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে একটা কবিতা আমার রয়েছে। কবিতাটির নাম হচ্ছে তোমাকে ভুলিনি।
কবিতাটি বেশ বড়, তার শেষ দুটি স্তবক আমি এখন পাঠ করছি। তোমাকে ভুলিনি, তোমাকে ভোলা যায় না রবীন্দ্রনাথ। বিভা লাবণ্য অভীক অমিত কত দেখি, শিলং পাহাড় কলেজ চত্বর, নদীর ধারে পথে প্রান্তরে, কিন্তু কোথায় সেই কুল ছাপিয়ে যাওয়া প্রেমের বন্যা? সন্দীপদের তোমার ভালো লাগেনি, রঘুপতি গোরাদের চেতনা আর মুক্তির মন্ত্র দিলে তুমি রবীন্দ্রনাথ। কত পরিবর্তন এই পৃথিবীতে, সাম্রাজ্যলোভীর বিদায়, কত যুদ্ধ, জয় পরাজয়, উত্থান পতন, রক্তের হোলি খেলা, হিংসার চক্রব্যূহে সন্ত্রস্ত মানবাত্মা, প্রযুক্তির দাপাদাপি, বিশ্বায়নের ঢেউ, উদার অর্থনীতি, প্যারাডাইম শিফট, কত কি। তুমি কিন্তু চির অম্লান রবি ভানুসিংহ, তোমাকে কি ভোলা যায়? তোমাকে আমরা ভুলিনি রবীন্দ্রনাথ, তোমাকে আমরা ভুলিনি।
রঞ্জিতবাবু, আপনার শিক্ষার প্রতি এই ভালোবাসা সমাজের জন্য একটা দৃষ্টান্ত। আমার কলমের পক্ষ থেকে আপনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই নিরলস অধ্যবসায় চালিয়ে যান।